Hey everyone, assalamu alaikum, welcome to another vlog. And আজকে চিটাগাংয়ের বিদায়ী ভ্লগ। বেশ কিছুদিন চিটাগাংয়ে থাকা হলো, তার মাঝে তো কয়েকটা ভ্লগে বেশ কিছু জায়গা আপনাদেরকে দেখাইছি। তো আজকে চিটাগাং থেকে ব্যাক করছি, তো এই জন্য এটা চিটাগাংয়ের বিদায়ী ভ্লগ। এখন অলংকার মোড় আর একেখানের ঠিক মাঝখানে আছি, যে জায়গাগুলো আসলে আমরা পরিচিত বাস কাউন্টার হিসেবে চিটাগাংয়ের, মানে চিটাগাং থেকে সারা বাংলাদেশের দূরপাল্লার যত বাস আছে সব এখান থেকেই ছেড়ে যায় বলা চলে। বামে ডানে দেখতে পাচ্ছেন। তো একে খান মোড় পার হচ্ছে এখন। আজকের গন্তব্য হচ্ছে কুমিল্লা। যেহেতু অলরেডি বাজে পাঁচটা চুয়ান্ন, বেশ কিছু প্ল্যান ছিল দিনের বেলা, সেগুলো শেষ করে এই সন্ধ্যার একটু আগেই বের হওয়া, যেন আমি রাতে কুমিল্লা থাকতে পারি, কারণ এই মুহূর্তে ডিরেক্ট ঢাকা যাওয়া সম্ভব না। কুমিল্লাতে দুই দিন স্টে করব, দুই দিন স্টে করার পরে তারপরে ঢাকায় যাব। তো আজকের জার্নিটা চিটাগাং টু কুমিল্লা। তো চিটাগাং কুমিল্লা রোড সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছেই, কিন্তু গতদিনের ভ্লগে তো দেখাইতে পারি নাই যে এই রোডের বর্তমান কি কন্ডিশন বা কেমন রোডে জার্নি করে আসলাম, কারণ প্রচুর বৃষ্টি ছিল। আজকে ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি নেই, রোদও নেই, নাতিশীতোষ্ণ একটা ওয়েদার। তো এই ওয়েদারে বের হয়ে পড়লাম কুমিল্লার উদ্দেশ্যে। তো আপনারা এখন ঢাকা চিটাগাং হাইওয়ের কুমিল্লা পর্যন্ত দেখতে পারবেন। অ্যান্ড চিটাগাং গেটের মুখে, তো গতদিন তো ভিডিওতে দেখেছিলেন চিটাগাং গেটটা রাতের বেলা, আজকে দিনের বেলা চিটাগাং গেট ক্রস করলাম। তো চিটাগাং গেট দিয়ে আসলে চিটাগাং শহরে এন্ট্রি এবং চিটাগাং থেকে বিদায় বোঝাই। তো যেহেতু চিটাগাং গেট ক্রস করলাম, তো বলা চলে আমরা শহরের বাইরের দিকে এগিয়ে যাচ্ছি। এখন এই রোডে পড়বে হচ্ছে ফেনী জেলা, তারপরে কুমিল্লা, মাঝে চিটাগাংয়ের বেশ কয়েকটি উপজেলা ক্রস করতে হবে। সূর্য প্রায় অস্ত যায় যায়, মানে যেহেতু পাঁচটা ছাপান্ন বাজে, সন্ধ্যা হওয়ার মুখে। সো এই টাইমটা রাইডিংটা অনেক বেশি ভালো লাগে, না রোদ থাকে না গরম থাকে, অ্যান্ড এই টাইমে প্রকৃতিটা সবাই ভালো লাগে, মানে ছোটোবেলার সেই সময় বিকেলবেলা, সোনালি বিকেল আর কি। তো বিকেলবেলা মানেই সুন্দর। তো এই বিকেলবেলা রাইডিংটা যে কোনো বাইকারের জন্য ভালো লাগার একটা সময়। তো এই টাইমে হাইওয়েতে অনেকদিন পর বের হওয়া, সচরাচর হাইওয়েতে দিনের বেলা বলতে দুপুরের মধ্যে বের হয়ে হওয়া পড়ে। তো আজকেই প্রথম এই বিকেলবেলা হাইওয়ে রাইডে বের হওয়া। সো আজকে একটু ডিফারেন্ট লাগছে এবং বেশ ভালো লাগছে। সো সামনে সোজা ঢাকা ফেনী, ডানে রাঙামাটি খাগড়াছড়ি। বরাবরের মতোই বিজি হাইওয়ে দেখতেই পাচ্ছেন, মানে বাইক নিয়ে যেও মনে হচ্ছে কোনো চিপা চাপা পাওয়া যাচ্ছে না, কারণ এখানে গাড়ির চাপ অনেক বেশি। এটা প্রায় টাইমই নোটিস করা হয়। আসার দিনও দেখেছিলাম যে এই শহর থেকে বের হওয়ার মুখটা, মানে ফেনী পর্যন্ত মেইনলি, সো ফেনী পর্যন্ত ট্রাকের চাপটা অনেক বেশি থাকে। অ্যান্ড এটা রিস্কিও বটে, কারণ এসব জায়গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে এটা খুব খারাপ নিউজ হয়ে যায়। আর বাইকের অ্যাক্সিডেন্টগুলো তো খুবই ভয়াবহ হয়ে থাকে, কারণ ট্রাকের সাথে বাইকের অ্যাক্সিডেন্ট মানে তো বুঝেনি, মানে খুবই বাজে অবস্থা হয়ে যায়। সো আল্লাহ ভরসা, আমরা এগোতে থাকি। অ্যান্ড সোলো রাইডিংয়ে এটা হচ্ছে মজা, নিজের মতো চলতে পারা যায়, লুকিং গ্লাসে ফলো করা লাগে না কে পিছে আছে, সামনে কারো ইনস্ট্রাকশন ফলো করা লাগে না। সো জাস্ট নিজের মতো যেতে থাকো যেভাবে সুবিধা। তো রাস্তা বিজি থাকার কারণে আসলে সেভাবে বাইক টানা যাচ্ছে না বা আগানো যাচ্ছে না, আমরা একটা মিনিমাল গতিতে বাইক টানতেছি। তো একটু টাইম লাগবে হয়তো বা আড়াই ঘন্টা মতো লাগতে পারে, দেখা যাক কতক্ষণ লাগে, যেতে তো থাকি। এই জায়গাতে তো মোটামুটি সিরিয়াল পড়ে গেছে, মানে খুব ধীর গতিতে আগাচ্ছে গাড়িগুলো। আর সামনে থেকে ডানে গেলে বিএমএ মানে বাংলাদেশ মিলিটারি একাডেমি, গতদিন যেখানে আমরা গিয়েছিলাম ভাটিয়ারি সানসেট পয়েন্ট, ওইটাই বাংলাদেশ মিলিটারি একাডেমির একদম পাশে। তো অলরেডি ভাটিয়ারি চলে আসছি। তো বিএমএ মোড়টা সামনেই, এই যে এই যে এই চত্বরটা একটা মিনার আছে, সো এটাই হচ্ছে বিএমএ চত্বর বা বিএমএ মোড় বলে। এখান থেকে ডানে গেলেই আমরা গতদিন যেখানে গিয়েছিলাম ভাটিয়ারির, সেই জায়গাটা পেয়ে যাবেন। তো এই যে দুই ট্রাকের মাঝখান দিয়ে পাস করা জিনিসটা একটু ভয়ঙ্করই এবং রিস্কি, তো খুব সেফটি মেনে বাইক চালাতে হচ্ছে, কারণ একটু এদিক থেকে ওদিক হইলেই পগার পার। সরি, মজা করলাম, এগুলো বলা উচিত না রাইডিং টাইমে। এই ঢাকা চিটাগাং হাইওয়েতে মেইনলি ফেনী থেকে চিটাগাং পর্যন্ত এই বড় বড় পনেরো আট ষোলো চাকা, বিশ চাকা, আঠারো চাকার ট্রাক থাকে। তো এই ট্রাকগুলো আসলে একটু যদি কাত হয় অনেকখানি রাস্তা ব্লক করে দেন কাত হয়, এবং ওদের মুভমেন্ট বোঝাটা অনেক ডিফিকাল্ট। যদি ওরা লেন চেঞ্জ করে হঠাৎ করে তাহলে এটা ভয়ঙ্কর হয়ে যায়। আর যার জন্য এদেরকে ওভারটেক করার সময় যথেষ্ট স্পেস নিয়ে ওভারটেক করা উচিত, যেন এদিক ওদিক একটু হইলেও যথেষ্ট নিরাপদ দূরত্ব যেন মাঝখানে বজায় থাকে। আর তার সাথে তো এখানে দূরপাল্লার বাসগুলো আছেই, আর বাসগুলো কিভাবে চালায় এটা জানেন, খুবই ভয়ঙ্কর নিয়ন্ত্রণহীনভাবে।
সো হাইওয়ে রাইডিং যেমন একদিকে মজার, তেমনি রিস্কি। এখন একটু হাইওয়ের ফিল অলরেডি পাওয়া শুরু করে দিছি। তার আগে আকাশটা দেখেন, আজকের আকাশটা কত সুন্দর। নর্মালি বর্ষাকালের আকাশই কিন্তু অনেক সুন্দর হয়, আর এরকম ফোর লেনের একটা হাইওয়ে, দুই পাশে যদি সবুজ গাছপালা, তাহলে বিষয়টা আরও জমে যায় আসলে। ক্রসিং সীতাকুণ্ড বাজার। এই হাইওয়েতে যেই মোড়েই যাব, প্রত্যেকটা মোড় বা বাজারেই একটা ছোটোখাটো জ্যাম লেগে যায়, কারণ এই যে এই লোকাল বাসগুলো বাম পাশে দাঁড়ায় দাঁড়ায় যাত্রী ওঠায়, তো এই লোকাল বাসগুলোর জন্য দেখা যাচ্ছে যে ছোটোখাটো জ্যাম লেগেই থাকে এটা প্রত্যেকটা বাজার এবং মোড়ে। তো এই যে এখান থেকে ডানে নামলে হচ্ছে সীতাকুণ্ড বাজার, মানে এই যে এই ব্রিজটার নিচেই মেইনলি সীতাকুণ্ডুর যে বাজারটা, সেটা একটু সামনে থেকে ঘুরে ডান দিয়ে নামলেই নামা যায়। তো ভ্রমণ প্রেমীদের জন্য সীতাকুণ্ড এক পছন্দের জায়গা, কারণ সীতাকুণ্ড মানেই ধরেন ঝর্ণা, পাহাড়, সমুদ্র সবই আছে এক জায়গাতে। এটা ভ্রমণ প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়। ইভেন আমারও এই চিটাগাং ট্রিপে একদিন সীতাকুণ্ড আসা হয়েছিল, যেটা কোনো ভ্লগ করা হয় নাই, বাইক ছাড়া এসেছিলাম এই জন্য। সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জে অনেকগুলো ঝর্ণা আছে, প্রায় আঠাশ থেকে তিরিশটা। তো চলে আসতে পারেন, মানে খুব সহজে যদি ঝর্ণা, পাহাড়, তারপরে সমুদ্র উপভোগ করতে যান, তাহলে চলে আসতে হবে আপনাকে সীতাকুণ্ড, মিরসরাই এই রেঞ্জটাতে। কারণ এই রেঞ্জে আপনি ঝর্ণা পাবেন, পাহাড় পাবেন, সমুদ্র পাবেন, একই সাথে তিনটা জিনিস খুবই কম বাজেটে কম সময়ে, মানে একদিনে আপনি চাইলে তিনটা ঘুরতে পারবেন, এরকম সুযোগও আছে। সো অবশ্যই সময় হলে ঘুরে যাবেন। ছয়টা আটাশ বাজে, সূর্য অস্ত যাওয়ার অলরেডি টাইম হয়ে গেছে। আমি অলরেডি লাইট কম দেখতে পাচ্ছি, মানে সূর্যের আলো আর পড়তেছে না। সীতাকুণ্ড আসার পরেও কিন্তু রাস্তায় ট্রাকের চাপ কমে নাই, ট্রাকের চাপ অনেক বেশি। এই টাইমটাতে বাসটা একটু কম থাকে, কারণ বাসটা হচ্ছে সকালবেলা এবং রাতের বেলা, এই দুইটা টাইমে বেশি চাপ পড়ে। বিকেল সন্ধ্যাটা একটু খালি যায়। সো বাম পাশে লাল আভাটা দেখেই বুঝতে পারছেন যে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে একদমই। অ্যান্ড ঢাকা চিটাগাং হাইওয়ের এই মজাটা হচ্ছে এই যে দুই পাশের এই সারি সারি গাছের মাঝখান দিয়ে ফোর লেন, যেহেতু আপনার লেন চেঞ্জ নিয়ে খুব বেশি সমস্যা হয় না, আপনার অপোজিট লেন থেকে কিছু আসছে না। এই যে কিছু অটোরিকশা আছে যারা আসলে একটু ডিস্টার্ব করে এই যে লেনের বাইরে সাইড লেনে, এছাড়া আসলে কোনো ঝামেলা নাই। তো মোটামুটি একটু বুঝে শুনে চালাইলে এই রাস্তাটা আপনি কিন্তু খুব ভালো রকম এনজয় করতে পারবেন। অ্যান্ড আমি এনজয় করছি অলরেডি। আসার দিন বৃষ্টিতে ভিজে যত এনজয় করেছি, তো আজকে তো মোটামুটি বিকেল টাইমের রাইডিং, সো এটা আমি আরও বেশি এনজয় করতেছি। এই ভুলটা করবেন না, দুই ট্রাকের মাঝখানে কমপ্লিট মেজারমেন্ট ছাড়া কখনো মাথা ঢোকাবেন না। এখানে কনফিডেন্স লাগবে, আপনার মেজারমেন্ট লাগবে, দেন আপনার দুইটা ট্রাকের মুভমেন্ট বোঝা লাগবে। এই তিনটা জিনিস বুঝে তারপরে আপনাকে ওভারটেক করতে হবে। গ্যাপ দেখলাম আর মাথা ঢুকায় চলে গেলাম বললে হয় এরকম কিছু না। যেটা আপনার মনে হবে যে না এটাতে আমি খুব সেফলি বের হয়ে যেতে পারবো, তখনই আপনি মাথা ইন করবেন বাইকের, এছাড়া ভুলেও না। যেমন আমি সামনে যেটা দেখছি এটা দিয়ে আমি ইজিলি বের হয়ে যেতে পারবো, কারণ এখানে একটা যথেষ্ট স্পেস আছে, বাট এর আগেরটাতে কিন্তু সেই স্পেসটা ছিল না। তো এই ক্ষেত্রে খুব বুঝে, মানে এক পার্সেন্টের এদিক ওদিক হলে জীবন চলে যাবে, কারণ দুইটা টাকার মাঝখানে যদি আপনি পড়েন বাইক নিয়ে আর বেঁচে ফিরবেন না আপনি। So be careful in there. মাগরিবের আজান পড়ছে, গোধূলি লগ্নে সূর্য অস্ত চলে গেছে, এখন রাত হবার অপেক্ষা। তো আজকেও ঢাকা চিটাগাং হাইওয়েতে নাইট রাইড পড়ে যাবে। আর একটু আগে আসলে বেটার ছিল, মানে যদি অন ডেতে আমি হচ্ছে কুমিল্লা শহরে ইন করতে পারতাম, so it's much better and safe ছিল। কিন্তু ওই যে বললাম যে বিকেলে একটা প্রোগ্রাম পড়ে গেছিলো, তো ওই প্রোগ্রামটার জন্য একটু টাইম লেগে গেল। সো কিছু করার নাই। ছয়টা চৌত্রিশ বাজে, আমি অলরেডি সীতাকুণ্ড ক্রস করে মিরসরাই রেঞ্জে ঢুকছি, এরপরে ফেনী, মানে আমার সাতটা নাগাদ আমি ফেনীর মধ্যে থাকবো। সো সেক্ষেত্রে হয়তো আটটা বাজবে আমার রিচ করতে। এখন রোডটা একটু খালি যাচ্ছে, সো আমি বেশ ভালো গতিতেই বাইক টেনে যাচ্ছি। বাজে সাতটা তেইশ, একটা ব্রেক নিলাম। এটা ফেনী শহরের পনেরো কিলোমিটার আগে, খাইয়ারা রাস্তার মাথা, মোহাম্মদ আলী মার্কেট। তো এসেছি হচ্ছে পঁচাশি কিলো, আমার আর আছে সত্তর কিলো। So let's go. সত্তর কিলো মিন এক ঘন্টা পনেরো মিনিটের রাস্তা, পনেরো বিশ মিনিট, দেড় ঘন্টা ধরলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটাই ব্রেক ছিল, আর কোনো ব্রেক নিব না। এবার ডিরেক্ট কুমিল্লা গন্তব্য।
লাইটটা বেশ মোটামুটি সাপোর্ট দিচ্ছে, খুব ভালো সাপোর্ট বলবো না, বাট একেবারে খারাপও বলবো না। যখন আমি ফুল হাই বিমে আছি তো দেখতে পাচ্ছেন যে আমার এটা শুধু আমার লাইটের ভিজিবিলিটি আসলে কতটুকু আমি পাচ্ছি। সো ফোর ভির হেডলাইট নিয়ে আসলে কমপ্লেইন নাই, কিন্তু যখন আপনি এত বড় হাইওয়েতে বড় বাস ট্রাকের মাঝখানে থাকবেন তখন আসলে এই আলোটা একটু স্বল্পতা সৃষ্টি করবে আপনার। ফেনী মহিপাল ফ্লাইওভারের উপরে, এই ফ্লাইওভারটা আগে ছিল না, যখন বাসে যাতায়াত করতাম তখন এই ভোগান্তিটা দেখতাম। নিচ দিয়ে যেতে গেলে মোটামুটি ফেনী মহিপালের যে জ্যাম, এই জ্যামটা ঠেলতে ঠেলতে যাওয়া লাগতো। তো এই যে নিচে চলে গেল নোয়াখালী এবং ফেনী জেলার দুই রাস্তা, আর মহিপালের এই বাজারটুকু বা মেইন মোড়টুকু একটা ফ্লাইওভার দিয়ে ক্রস করে দিয়েছে, যেন যারা ঢাকা যাবে তাদের হচ্ছে রাস্তায় কোনো জ্যাম ঠেলতে না হয়। তো ফ্লাইওভারটা ক্রস করে ফেললাম, এখন মহিপালের মধ্যে আছি। সো এই জায়গাটাতে একটু আলো দেখানো যেতে পারে। এখানে আমার পিছনে বেশ দূরে একটা বাইক আছে, এছাড়া কোনো গাড়ি নাই, অ্যান্ড সামনে ওই তো এই যে এটা হলো হাই বিম অ্যান্ড এটা হলো লো বিম। এই হইলো ফোর ভি এর আলোর অবস্থা। লো বিমের অবস্থা খুবই খারাপ বলা চলে। হাই বিমে মোটামুটি একটা ভালো ভিজিবিলিটি দেয়, বাট লো বিমের আলোটা বেশ চারিদিকে ছড়ানো, স্ট্রেইট না। হাইয়ের আলোটা স্ট্রেইট, মানে হাই বিমটা হাইওয়েতে বেশ ভালো সাপোর্ট দিচ্ছে। ফাইনালি রিচড অ্যাট কুমিল্লা, আটটা চৌত্রিশ বাজে। আমি কুমিল্লা শহরের মধ্যে ঢুকে গেছি, কুমিল্লা মেডিকেল কলেজের পাশের রোডটায় এখন। তো এখানেই আমার গন্তব্য ছিল আজকে। সময় লাগলো আড়াই ঘন্টা একটু কম, আর বিরতি সহ আড়াই ঘন্টা একটু বেশি। সো আমি অ্যাপ্রোম্যাক্স আড়াই ঘন্টা ধরে নিলাম, কারণ রাতের বেলা প্রায় পুরোটাই রাইড হইছে। নেক্সট ভিডিওতে আপনাদের আমি কুমিল্লা শহরটা ঘুরে দেখানোর চেষ্টা করব। সো আজকে তো আর দেখানোর বা বলার মতো কিছু নেই। নেক্সট ভিডিও অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।